আসসালামু আলাইকুম দর্শক, বেবি ফুড চ্যানেলে আপনাদেরকে আবারও একবার স্বাগতম। আজকের আয়োজনে রেখেছি বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং মজাদার মাছের রেসিপি। তো প্রথমে আমি 2 পিস মাছ নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে সব মশলাই আমি খুব সামান্য রেখেছি, যেহেতু মাছের পিস দুটো। আর এখন একটু দিয়ে দিলাম 1 চামচের মতো পেঁয়াজ বাটা। এবার দেব বাদাম গুঁড়ো। এই বাদাম গুঁড়োটা দেওয়ার কারণে মাছের স্বাদটাও অনেকটা বেড়ে যাবে এবং মাছটা অনেকটাই পুষ্টিতে ভরপুর হয়ে যাবে। তো এখন আমি সব মশলা বাদাম গুঁড়োর সঙ্গে মাছটার সাথে ভালো করে মেখে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব 2 চামচের মতো রান্নার তেল। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, বাচ্চাদেরকে শিং মাছ, মাগুর মাছ অথবা পাঙাশ মাছ খাওয়াতে পারেন। কারণ কি, পাঙাশ মাছে কাঁটা নেই এবং বাচ্চাদেরকে তৈলাক্ত মাছ ডক্টররাই খাওয়াইতে বলে। তো আমি এখানে নিয়েছি কাতল মাছ। কাতল মাছে কাঁটা কম, এই কারণে আমি একটা কাতল মাছের পিস নিয়েছি আর একটা রুই মাছের পিস নিয়েছি। তো আমি এখন রান্নার জন্যে এখানে দিয়ে দিচ্ছি কড়াইতে 1 চামচ পরিমাণে ঘি। আর যেহেতু তোর মাছটা আমি যখন মেখে নিয়েছি সব মশলার সঙ্গে তখনই আমি দিয়েছি তেল, তাই এখন রান্নার সময় তেল না দিয়ে আমি ঘি দিয়ে রান্নাটা করছি। তো প্রথমে কড়াইটা গরম করে নিয়ে ঘি দিয়ে দিলাম আর এখন একে একে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এরপরে যে আমি মশলাগুলো দিয়েছি সেগুলো দিয়ে এখন সামান্য পরিমাণে পানি দিয়ে মাছটাকে কষিয়ে নেব। বাদাম গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু মাছটা অনেকটাই টেস্টি হয়েছে এবং মাছের ঝোলটা অনেকটাই গাঢ় হবে। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা দিয়ে মাছটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে পানি দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তার আগে একটা কথা বলে রাখবো বন্ধুরা, বেবিরাও কিন্তু স্বাদ বোঝে, তাই আমি খাবারটা আরও একটু টেস্টি করার জন্য, একটা খাবারের মধ্যে ভালো ফ্লেভার আনার জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা। খুবই সামান্য পরিমাণে ধনে পাতা দিয়েছি। এখন ধনে পাতা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই কিন্তু আমার মাছের রান্নাটা একদম রেডি। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মাছের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা কতটা গাঢ় হয়ে এসছে সেটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে একবার বাচ্চাদেরকে মাছ রান্না করে খাওয়ালে কিন্তু বাচ্চারা চেটে পুটে খাবে এবং বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে। তো আশা রাখছি ভিডিওটা এক জায়গা হলেও আমার ভালো লেগেছে। তবে যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে আমাকে উৎসাহিত করবে পরের ভিডিও বানার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাচ্চাদের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাদাম গুঁড়ো আর ঘিটা দেওয়ার কারণে কিন্তু মাছের রান্নাটা অনেকটাই টেস্টি এবং মজাদার হয়েছে, সাথে পুষ্টিতেও ভরপুর হয়েছে। থাক, আজকে এই পর্যন্তই আসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার মেয়ের জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।